প্রভু যীশু খ্রিস্ট, আজ আমি তোমার সামনে এসেছি এক ক্লান্ত হৃদয় আর অসুস্থ শরীর নিয়ে। আমার আত্মা আজ দুর্বল, শরীর যেন ভেঙে পড়েছে, মনের মধ্যে ভয়, দুশ্চিন্তা আর অজানা ভবিষ্যতের ছায়া। প্রভু, তুমি জানো আমার প্রতিটি ব্যথা, তুমি জানো কেমন করে রাত জেগে আমি কেঁদেছি। যখন কেউ ছিল না পাশে, তখনও তুমি ছিলে। তুমি সেই ঈশ্বর যিনি অন্ধকে দৃষ্টি দিয়েছিলে, খোঁড়াকে চলার শক্তি দিয়েছিলে, মারিয়ার ভাই লাজারকে মৃত্যুর মধ্য থেকে ফিরিয়ে এনেছিলে। তোমার হাতেই আজও সেই শক্তি আছে আমার জন্য আরোগ্য নিয়ে আসার। তোমার বাক্য বলে, তুমি যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের গৌরব দেখতে পাবে। আজ আমি সেই বিশ্বাস নিয়ে তোমার কাছে এলাম। হয়তো আমি সুস্থ হব ধীরে ধীরে, হয়তো একেবারে অলৌকিকভাবে, হয়তো এই রোগ থেকেই আমি কিছু শিখব। কিন্তু প্রভু, আমি জানি তুমি আমার পাশে আছো। আমার পরিবারের জন্য প্রার্থনা করছি যারা আমার জন্য চিন্তিত, তাদের মনেও দাও শান্তি ও ধৈর্য। প্রভু, যদি তুমি আমাকে আর একটা সুযোগ দাও, আমি তোমার নামে সাক্ষী দেব, আমি তোমার গৌরব করব, আমি বাকি জীবনটা তোমার ইচ্ছা মতো কাটাবো। আমার কষ্টগুলোকে আশীর্বাদে পরিণত করো। এই রোগ যেন আমার আত্মাকে ধ্বংস না করতে পারে, বরং নির্মল করে তোলে। তোমার শক্তিতে আমি আবার উঠে দাঁড়াবো। আমার আরোগ্য আসুক তোমার ইচ্ছা মতো, তবে তোমার উপস্থিতি কখনো যেন আমাকে না ছাড়ে। এই দুর্বল সময়ে তুমি আমার শক্তি হও, এই কান্নার মাঝে তুমি আমার শান্তি হও, এই অন্ধকারে তুমি হও আমার আলো। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের নামে করি, আমেন।